শুভ সন্ধ্যা। আবাসা মুক্তাঙ্গনের সমবেত প্রস্তুতি স্বাধীনতা তুমি। কবি শামসুল হকের বিখ্যাত এই নামের কবিতা আজকের প্রস্তুতির অনুপ্রেরণা। ওনাকে ছাড়া যে স্রষ্টাদের আপনারা শুনবেন তারা হলেন অচিন্ত্য সেনগুপ্ত, সলিল চৌধুরী, সুনীল গঙ্গোপাধ্যায়, শিবদাস বন্দ্যোপাধ্যায়, পল রোবসন ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। অংশগ্রহণে মুক্তাঙ্গনের চার দেবী চন্দনা বক্সী, প্রিয়া সেনগুপ্তা, শ্রীময়ী চক্রবর্তী, পূর্ণা কুণ্ডু এবং অধম সুমন্ত গাঙ্গুলি। নির্দেশনা শ্রী সোমেশ নাথ এবং সংকলন সুমন্ত গাঙ্গুলি। শুরু হচ্ছে স্বাধীনতা তুমি। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতার অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাপলা চুলের পাগড়ি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগানে মুখর সাজালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি।
পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, সেই দিনের প্রত্যক্ষদর্শীদের সবাই আজও বলতে পারেন সেদিন কি কি হয়েছিল। সে তারা যেখানেই থাকুন, আজও তাদের পরবর্তী প্রজন্মকে তারা প্রাণবন্তভাবে বারবার সেই বর্ণনাগুলো শোনাতে থাকেন। বলার অপেক্ষা রাখে না যে সেই লক্ষ লক্ষ মানুষ বুক ভরা স্বপ্ন নিয়ে সেদিনে উদযাপন করেছিলেন এবার সব ভালো হয়ে যাবে। কিন্তু
কোনো এক গানের মধুর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছিঁড়ে গাঁথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। একটুখানি শ্যামল ঘেরা কুটির তার স্বপ্ন শত শত, দেখা দিত ধানের শীষে ইশারাতে দিবা শেষে কিষান যখন অস্ত ফিরে ঘি মৌ মৌ আম কাঁঠালের পিঁড়িটিতে বসত তখন সবখানি মন উজাড় করে দিত তারে কিষানি সে কাহিনী শোনাই শোনো।
চল তাড়াতাড়ি কর, আর দেরি নয়, বেরিয়ে পড় এক্ষুনি। ভোর রাতের স্বপ্ন ভরা আদুরে ঘুমটুকুনি আর পাশ ফিরতে হবে না, উঠে পড়, গা ঝাড়া দিয়ে, সময় নেই, এমন সুযোগ আর আসবে না কোনোদিন। বাজ বাছাই না করে হাতের কাছে যা পাস তাই দিয়ে পোটলা পুটলি বেঁধে নে হুট করে, বেরিয়ে পড়, দেরি করলেই পস্তাতে হবে, বেরিয়ে পড়।
ভূষণ পাল গোটা পরিবারটাকে ঝড়ের মতো নাড়া দিল। কত দূর দিগন্তের পথ, এখান থেকে নৌকো করে স্টিমার ঘাট, সেখান থেকে রেল স্টেশন। কি মজা, আজ প্রথম ট্রেনে চাপবি, ট্রেনে করে চেকপোস্ট, সেখান থেকে পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে। ছোট ছেলেটা ঘুম মোছা চোখে জিজ্ঞাসা করলো, সেখান থেকে কোথায় বাবা? কোথায় আবার? আমাদের নিজের দেশে। ছায়া ডাকা ধোপডোবার ধারে হিজল গাছে ঘুম ভাঙা পাখিরা চেনা গলায় কিচির মিচির করে উঠল। জানলা দিয়ে বাইরে একবার তাকালো সেই ছোট্ট ছেলেটা, দেখলো তার কাটা ঘুড়িটা এখনো গাছের মগডালে আটকে আছে, হাওয়ায় ঠোক্কর খাচ্ছে, তবু কিছুতেই ছিঁড়ে ফেলছে না। ঘাসের শান চটে গিয়ে যেখানে শ্যাওলা জমেছে, সেও করুণ চোখে চেয়ে জিজ্ঞাসা করছে, কোথায় যাবে? হিজল গাছের ফুল টুপটুপ করে এখনো ঝরে পড়ছে জলের উপর, বলছে যাবে কোথায়? একটু দূরের মাঠে কালো মেঘের মতো ধারণ হয়েছে লক্ষ্মী বিলাস ধান, তাদেরও এক প্রশ্ন, যাবে কোথায়? আরো দূরে ছলাচ্ছল পাগলি নদীর ঢেউ, তার উপর চলেছে পালতোলা ডিঙি আর ময়ূরপঙ্খী। বলছে আমাদের ফেলে কোথায় যাবে? আমরা কি তোমার গত জন্মের বন্ধু? এ জন্মের কেউ নই, স্বজন নই। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আঙিনায় গোবর ছড়া দিতে হবে না, লেপতে হবে না বৈঠে পিড়ে, গরু দুইতে হবে না, খেতে দিতে হবে না, মাঠে গিয়ে বেঁধে রাখতেও হবে না। দরজা খুলে দাও, যেদিকে দু চোখ চলে যাক আমাদের মতো, আমাদের মতো। কিন্তু আমরা যাচ্ছি কোথায় তা জানি না, তা জানি না। যেখানে যাচ্ছি সেখানে আছে কি? আরে সব আছে, অনেক আছে, অঢেল আছে। কত আশা, কত ভালোবাসা, কত হাসি, কত গান, কত জন, কত জায়গা, কত জেল্লা, কত জমক। সেখানকার নদী কি এমনই মধুমতি? মাটি কি এমনই মমতা মাখানো? ধান কি এমনই বৈকুণ্ঠ বিলাস? সোনার মতো ধান আর রূপোর মতো চাল। বাতাস কি এমনি এমনি হিজল ফুলের গন্ধ ভরা? মানুষ কি সেখানে কম নিষ্ঠুর, কম ফন্দিবাজ, কম সুবিধেখোর? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ভূষণ এবার স্ত্রীর উপর রীতিমতো ধমকে উঠল, এত বাধা বাধি বাছাবাছি কি করছো? সব ফেলে ছড়িয়ে ছিটিয়ে টুকরো করে এপাশে ওপাশে বিলিয়ে দিয়ে এগিয়ে চলো। চারিধারে কি দেখছিস রে? ছেলেকে ঠেলা দিল ভূষণ। জলা জংলার দেশ, দেখবার আছেটা কি? আসল জিনিস দেখবি তো চল ওপারে, আমাদের নিজেদের দেশে, নতুন দেশে, নতুন দেশের নতুন জিনিস, মানুষ নয় জিনিস, নতুন জিনিসের নতুন নাম উদ্বাস্তু।
ওরা কারা চলেছে আমাদের আগে আগে? ওরা কারা? ওরাও উদ্বাস্তু। কত ওরা জেল খেটেছে, তকলি কেটেছে, হত্যে দিয়েছে সত্যের দুয়ারে, পেরিয়ে গিয়েছে কত কষ্ট ক্লেশের সমুদ্র। তারপর পথে পথে কত ওরা মিছিল করেছে, সকলে সমান হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পায়ে রক্ত ঝরিয়ে। কিন্তু ক্লান্ত যাত্রার শেষ পরিচ্ছদে এসে সেই হঠাৎ দেখতে পেল আলো ঝলমল ইন্দ্রপুরের ইশারা, ছুটল দিশেহারা হয়ে। কতদিনের পরিশ্রমের বেতন নিতে, মসনদে গদিয়ান করে বসতে। ত্যাগব্রতের যাবজ্জীবন উদাহরণ হয়ে থাকবে বলে যারা এতদিন ট্রেনের থার্ড ক্লাসে চড়েছে, সাধারণ মানুষের দুঃখ দৈন্যে শরিক হয়ে তারাই চলেছে এখন পথচারীদের হটিয়ে দিয়ে, তফাৎ করে দিয়ে রকমারি দশ ঘোড়ার গাড়ি হাঁকিয়ে। হ্যাঁ, ওরাও উদ্বাস্তু। কেউ উৎখাত ভিটেমাটি থেকে, কেউ উৎখাত আদর্শ থেকে।
বাংলা অভিধানে সংযোজিত হল এক নতুন শব্দ, উদ্বাস্তু। লক্ষ লক্ষ মানুষের কান্না আর হাহাকারের সাক্ষী হল এই স্বাধীনতা নামক নবজন্ম পাওয়া শিশু দেশটি। গ্রাম শহর কিচ্ছু বাদ থাকলো না, রক্তে পিচ্ছিল হয়ে গেল পথ। যখন ভাই ভাইয়ের ওপর পশুর মতো ঝাঁপিয়ে পড়ল, কত প্রাণ, কত অঙ্কুর, কত স্বপ্ন সমূলে তছনছ হয়ে গেল। মানুষের ইতিহাসে এক কলঙ্কময় দুর্দশাপূর্ণ অধ্যায় ভারত দেখল। মানব সভ্যতার এত জঘন্য রূপ আর কখনো কেউ দেখেনি। তারপর যেই দেশের নেতারা কৃচ্ছ সাধনের প্রতীক হিসেবে খাদি পরিধান শুরু করলেন, তাদের মধ্যে থেকেই বেরিয়ে আসতে লাগলো একদল লোভী স্বার্থান্বেষী মানুষ, যারা ব্যক্তিগত স্বার্থ ও কুক্ষিগত ক্ষমতার জন্য সেই শ্বেত বস্ত্র কর্দমালিপ্ত করতেও দ্বিধা করল না।
ডাকিনী যোগিনী এলো শত নাগিনী এলো পিশাচেরা এলো রে। শত পাকে বাঁধিয়া নাচে তা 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 ধিয়া নাচে তা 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 ধিয়া নাচে রে। কুটিলের মন্ত্রে শোষণের যন্ত্রে গেল প্রাণ শত প্রাণ গেল রে। মায়ার কুটিরে নীল রস লুটিরে মরুর রসনা এলো রে। ডাকিনী যোগিনী ডাকিনী যোগিনী এলো শত নাগিনী এলো পিশাচেরা এলো রে। হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশিগন্ধা। হায় সেই ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশিগন্ধা। হায় বধূ সুন্দরী কোথায় তোমার সেই মধুর জীবন মধুছন্দা? হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপন ভরা অন্তর। হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপন ভরা অন্তর। হায় সেই কিষানের কিষানের জীবনের ব্যথার পাষাণ আমি বহিরে। আজ যদি তুমি কোন গায়ে দেখো ভাঙা কুটিরের স্বরে, যেন সেইখানে সে গায়ের বধূ আশা স্বপ্নের স্বর। কিছু মানুষকে এরা প্রভাবিত করলো ঠিকই, কিন্তু কিছু মেরুদণ্ড সম্পন্ন মানুষ এই অনাচারের বিরুদ্ধে গর্জে উঠল। যেমন চিরকাল সমগ্র পৃথিবীতে নিপীড়িত জনগণ রুখে দাঁড়িয়েছে, তাদের প্রথম অস্ত্র ছিল কলমের কালি।
কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভূক অমাবস্যা চলে গেল, কিন্তু সে বৈষ্ণবী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটা রয়্যাল গুলি কিনতে পারেনি কোনোদিন। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যাল গুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার মুখেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ দিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম। তবু কথা রাখিনি এখন তার মুখে শুধুই মাংসের গন্ধ। এখন সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি। আটাত্তর বছর কাটলো, কেউ কথা রাখে না।
অবিরাম, নিরন্তর, নিরবচ্ছিন্ন এই ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকে। কেলেঙ্কারির পরে আরো বড়, আরো নক্কারজনক কেলেঙ্কারি। মানুষ প্রতিরোধ করতে করতে ক্লান্ত হতে শুরু করে। প্রতিবাদীরা সময়ের সাথে সাথে বয়সের ভারে থেমে যায়, তাদের স্বপ্নময় দৃষ্টি ঘোলাটে হয়ে যায়। তাহলে উপায়? তখন আবার আমরা ফিরি সেই বটবৃক্ষের কাছে, যিনি আমাদের কলমের প্রতি দায়বদ্ধ হতে শিখিয়েছিলেন, শিখিয়েছিলেন সত্যবাদী হতে, নির্ভীক হতে।
হিংসায় উন্মত্ত বৃদ্ধি নিত্য নিঠুর দণ্ড ঘোর কুটিল পন্থ তার লোভ জটিল বন্ধ। নূতন তব জন্ম লাগে কাতর যত প্রাণী, কর ত্রাণ মহাপ্রাণ আনমৃত বাণী, বিকশিত কর প্রেম পদ্ম চিরমধু নিঃসন্দ। শান্ত হে মুক্ত হে হে অনন্ত পুণ্য, করুণা ফল ধরণী তল পদ কদম্ব শূন্য। ক্রন্দনময় নিখিল হৃদয় তাপ দহন দীপ্ত, বিষয় বিষ বিকার জীর্ণ খিন্ন অপরিতৃপ্ত। দেশ দেশ পরিল তিলক রক্ত কলুষ গ্লানি, তব মঙ্গল শঙ্খ আলো তব দক্ষিণ বাণী, তব শুভ সঙ্গীত রাগ তব সুন্দর ছন্দ।
রবি ফোন করলে আমি করলে বলে দেবো, ও করলে বলবো আমি করিনি, সে আবার আমাকে বলবে। যদি তাড়াতাড়ি ঢুকতো তাহলে ফোন করে বলে দেবো।
শান্ত হে মুক্ত হে হে অনন্ত পুণ্য, করুণা ফল ধরণী তল কল কল সুরে।
আমি আমার ওটা বেশি ইজি।
সমস্ত অন্ধকার একসময় আলোয় মিলিয়ে যায়। এই অমোঘ সত্য আমাদের সাহসের প্রদীপ নিভতে দেয় না। আগামী দিনের কবিরা আবার কাগজ কলম টেনে নিয়ে লিখতে বসেন।
ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা। মর্মরিত হচ্ছে বাতাসে, দেখতে দেখতেই গুচ্ছে গুচ্ছে উথলে উঠছে ফুল, ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ, উড়ে এসেছে রং বেরঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের কাকলি। ধীরে ধীরে ঘন পত্রপুঞ্জে ফেলেছে স্নেহার্দ্র দীর্ঘ ছায়া, যেন কোনো শ্যামল আত্মীয়তা। অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন। প্রাণ আছে, এখনো প্রাণ আছে, শুধু প্রাণী এক আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা।
শুরুর পংক্তিগুলোর সুর ধরে এবার নতুন আলোয় আরেকবার দেখি।
স্বাধীনতা, তুমি রোদেলা দুপুরে বদ্ধ পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা, তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিত পেশি। স্বাধীনতা, তুমি অন্ধকারের ধোঁয়া খাওয়া সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক।
স্বাধীনতা, তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থী, শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা, তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। স্বাধীনতা, তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা।
স্বাধীনতা, তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। স্বাধীনতা, তুমি পিতার কোমল জায়নামাজে উদার জমিন। স্বাধীনতা, তুমি উঠোনে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড়। স্বাধীনতা, তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং।
স্বাধীনতা, তুমি বন্ধুর হাতে তারার মতো জল জলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা, তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুলে হাওয়ায় হাওয়ায় বুনো মুক্তা।
স্বাধীনতা, তুমি খোকার গায়ে রঙিন কুর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা, তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা।
যদিও ঘোর তমসাচ্ছন্ন জগতের মাঝে আশার সন্ধান করা সহজ অন্বেষণ নয়, কিন্তু আগামী প্রজন্ম যে আমাদের মুখের পানে তাকিয়ে বসে আছে, এটা আজ আমাদের দায়িত্ব যেন ওরা দিকভ্রান্ত না হয় এবং এই বিশ্ব এক নতুন সূর্যের সাক্ষী হয়ে থাক।
একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। আর নয় ধ্বংসের গান, জনতার ঐকতান, সৃষ্টির সুরে হবে গান একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সৃষ্টির সুরে হবে গান একদিন। আমরা মানি না কো বাধা বন্ধন, হাতে বাঁধি রাখি বন্ধন, সামনের সত্যের জয় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সবাই করুন, সামনের সত্যের জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আমরা করব জয় একদিন। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয় একদিন।
একদিন একদিন আমরা করব জয় একদিন, একদিন একদিন আমরা করব জয় একদিন। নমস্কার।